Welcome to Update Master. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Primary panel প্রকাশ মামলার বিস্তারিত আপডেট পাবেন এই ভিডিওতে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ডেইলি ভিডিওগুলো কিন্তু মিস করবেন না। পাশে থাকা বেল আইকন প্রেস করেও কিন্তু অল করে দিতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করতে পারেন। শুরু করা যাক। তো আমরা কেস ডিটেল সহকারে পুরো ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলে রাখি, প্রাইমারি 2016 রিক্রুটমেন্ট প্রসেসে মূলত এই প্যানেল প্রকাশ মামলা। কারণটা আপনাদের একটু বলে রাখি, এর সাথে কিন্তু 16,500 অনেকে অ্যাড করছেন। তো শুধুমাত্র 2017 যে নিয়োগ হয়েছে, 17 এবং তারপরে যে অর্থাৎ 2016 রিক্রুটমেন্ট প্রসেস 42,000 সামথিং যেটা, তো তাদের ক্ষেত্রে প্যানেল প্রকাশ মামলা কেন গুরুত্বপূর্ণ এটা? কারণ ডিপিএসসি ওয়াইজ প্যানেল প্রকাশের একটা নির্দেশ এসেছিলো, অর্থাৎ সেই ডিপিএসসি ওয়াইজ প্যানেল প্রকাশের নির্দেশ সেটা কেন শুধুমাত্র 2016-র ক্ষেত্রেই প্রযোজ্য? কারণ আপনারা জানেন যে 2020 রিক্রুটমেন্ট প্রসেস সেটা কিন্তু স্টেট ওয়াইজ যে মেরিট লিস্ট সেই অনুসারে কিন্তু হয়েছিল। তো ডিপিএসসি ওয়াইজ প্যানেল প্রকাশের নির্দেশটা তাহলে এক্ষেত্রে প্রাইমারির যেটা সেটা 2016 রিক্রুটমেন্ট প্রসেসের জন্যই শুধুমাত্র এখানে প্রযোজ্য হচ্ছে আপাত দৃষ্টিতে, কিন্তু অনেকে এটাকে 16,500 প্লাস 42,000 করে বলছেন। তো যাই হোক, এখন মূল যে কথা সেটা হচ্ছে প্যানেল প্রকাশ মামলাটা তাহলে আগামীকাল উঠতে চলেছে। হ্যাঁ, আমরা একটু চলে যাই ডিটেলসে। তো এক্ষেত্রে আমরা এখানে ডিটেলস এন্টার করেছি। তো দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন নাম্বার 2444/2023, অর্থাৎ ম্যাট ডিভিশন বেঞ্চে এটা লিস্টেড আছে। আগামীকাল 18ই জুন 2024 পর্ষদ চ্যালেঞ্জ করেছিল, কারণ পর্ষদকে যখন নির্দেশ দেওয়া হয়েছিল যে প্যানেল প্রকাশ করতে, তখন পর্ষদ বলেছিল যে আমরা তো প্যানেল প্রকাশ করেছি পুরো একদম স্টেট ওয়াইজ লেভেলে, অর্থাৎ পুরো হোল প্যানেল প্রকাশ যেটা সেটা কিন্তু হয়েছে। কিন্তু যেটা আদালতের নির্দেশ ছিল যে সিঙ্গেল বেঞ্চে যে পুরো ডিপিএসসি ওয়াইজ অর্থাৎ জেলা ভিত্তিক প্যানেল প্রকাশ করতে হবে, এবং সেটাকেই চ্যালেঞ্জ করে পর্ষদ ডিভিশনে যায় এবং তারপর এখানে কেসটি দাঁড়ায় এইভাবে। এবং এমএটি যে ম্যাট যে নাম্বারটা দেখতে পাচ্ছেন 2444/2023 দেখতে পাচ্ছেন, ফার্স্ট হিয়ারিং ডেট হয়েছিল 20 ডিসেম্বর 2023 এবং নেক্সট হিয়ারিং ডেট আগামীকাল 18ই জুন 2024 আছে। এবং সেক্ষেত্রে এটা ডিভিশন বেঞ্চ এবং পিটিশনার অ্যাডভোকেট দেখতে পাচ্ছেন West Bengal Board of Primary Education and others, advocate Kaushik Chowdhury, respondent and advocate হচ্ছে রমেশ মল্লিক অ্যান্ড আদার্স। এবং এখানে দেখতে পাচ্ছেন যে কেস হিয়ারিং হয়েছে এবং সেক্ষেত্রে পূর্বে আমরা লক্ষ্য করেছি অর্ডার দেওয়া হয়েছিল এটাতে honourable justice Somen Sen, honourable justice Uday Kumar বেঞ্চে, তারপর আবার বেঞ্চ সেটাকে পরিবর্তন হয়ে যায় বেঞ্চটা। তারপরে দেখতে পাচ্ছেন যে 25 তারিখে এটা আবার শুনানি হয়েছিল, তারপরেও আবার হয়েছিল honourable justice Tapabrata Chakraborty, honourable justice Parthasarathi Chatterjee, এবং তারপর আবার কিন্তু 10/6/2024 এটা কিন্তু অ্যাপ্লিকেশান হিসাবে এখানে ইয়ে করা আছে, এন্ট্রি করা আছে honourable justice Harish Tandon, honourable justice Prosenjit Biswas. তো এনাদের বেঞ্চেই কিন্তু আগামীকাল শুনানিটা আছে এবং দেখতে পাচ্ছেন এখানে গুরুত্বপূর্ণ যে ব্যাপার সেটা কিন্তু উঠে আসবে।
তো এখানে আমরা একটা লক্ষ্য করার বিষয় এখানে দেখতে পাচ্ছেন যে Honourable Justice Harish Tandon, Honourable Justice Prosenjit Biswas, অর্থাৎ মাননীয় হরিশ টন্ডন স্যার এবং মাননীয় প্রসেনজিৎ বিশ্বাস স্যারের ডিভিশন বেঞ্চে এটা কিন্তু আগামীকাল উঠতে চলেছে। তো এখানে আমরা ডিটেলস একটু দেখে নিই আগের দিন কি বলা হয়েছিল। 30 তারিখে এটা লাস্ট অর্ডার হয়েছিল, অর্ডার দেখতে পাচ্ছেন আমরা একটু নিলাম কি বলা হয়েছিল সেদিন। কি বলা হয়েছিল যে টাইম চাওয়া হয়েছিল এফিডেভিটের জন্য, মানে এফিডেভিট ইন অপোজিশন, অর্থাৎ রিট পিটিশন বা রেসপন্ডেন্টের ক্ষেত্রে তাদেরকে যে সুযোগ দেওয়া হয়েছিল সেই সময়টা কিন্তু আবার তারা চেয়েছিল যে আর একটু সময় দেওয়া এক্সটেনশনের জন্য, তো অ্যালাউ করা হয়েছিল। Such prayer is considered and allowed. Time to file the affidavit in opposition extended for a period of 2 weeks from date, মানে ওই ডেট থেকে অ্যাজ এ লাস্ট চান্স, মানে শেষবারের মতো কিন্তু এটা করা হয়েছিল। Reply thereto if any be file within 1 week after the summer vacation. তো সামার ভ্যাকেশনের এক সপ্তাহের মধ্যে একটা ব্যাপারটা এখানে লক্ষ্য করা যাচ্ছে। এবং list the matter for further consideration under the hearing application group 3, এবং সেক্ষেত্রে যে ডেলি সাপ্লিমেন্টারি লিস্ট হোক সেটা কিন্তু 18 তারিখে এটা আছে। তো এটা কিন্তু মাননীয় বিচারপতি দ্বয় সেদিন অর্ডার দিয়েছিলেন। তো তারপর এটা চেঞ্জ হয়ে যায়, মানে বেঞ্চ বদল হয়ে যায়। বেঞ্চ বদলের পর সেটা কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু এই দুই বিচারপতি মানে বেঞ্চে এটা উঠতে চলেছে, অর্থাৎ অনারেবল জাস্টিস হরিশ টন্ডন এবং অনারেবল জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস। তো গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসবে। আমরা একটু ডেলি কজ লিস্টে চলে যাই। সেখানে চলে এলাম ডেলি যে cause list, appellate side daily cause list for Tuesday, অর্থাৎ মঙ্গলবার 18ই জুন, কোর্ট নাম্বার 8, ডিভিশন বেঞ্চ, সকাল 10:30।
আমরা ডিটেলস ব্যাপার।
এবং সেক্ষেত্রে যে বিচারপতি এখানে নাম লেখা আছে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন। এবং আমরা একটু নিচের দিকে চলে যাই, দেখতে পাচ্ছেন 17 নম্বরে আছে কি MAT 2444/2023, অর্থাৎ West Bengal Board of Primary Education and others versus Ramesh Mallick and others. সেক্ষেত্রে যে মামলাটার কথা আমরা বলছি সেটা কিন্তু লিস্টেড আছে 17 নম্বরে। সব কিছু ঠিকঠাক তাহলে এটা উঠবে এবং সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসবে, অর্থাৎ প্যানেল প্রকাশ নিয়ে কিন্তু যেটা পর্ষদ চ্যালেঞ্জ করেছে যে আমরা তো টোটাল প্যানেল দিয়েছি, তাহলে ডিপিএসসি বা জেলা ভিত্তিক কেন দেবো, এই ব্যাপারটা নিয়ে কিন্তু পর্ষদ গেছে এবং সেই কারণে এই মামলা, এবং সেটা কিন্তু আগামীকাল উঠতে চলেছে। তো আপনারা জানেন যে টেট 2014-র উপর ভিত্তি করে নিয়োগ হয়েছিল 2016 রিক্রুটমেন্ট প্রসেস, 2020 রিক্রুটমেন্ট প্রসেস এবং 2022-ও কিছু আছে। এবং তার মধ্যেই ইতিমধ্যে ওএমআর মামলা সংক্রান্ত ব্যাপার আপনারা শুনেছেন যে ওএমআর মামলা চলছে। ওএমআর মামলা কিন্তু 2 জুলাই পরবর্তী শুনানি আছে। তো 2 জুলাই গুরুত্বপূর্ণ ব্যাপার উঠছে, তার মধ্যেই কিন্তু এই মামলাটা কিন্তু উঠছে তার আগেই। এবং আরও কিন্তু টেট 2022 নিয়েও কিন্তু খবর আসছে, অর্থাৎ সেক্ষেত্রে মামলা সংক্রান্ত খবর, সেটা নিয়ে অন্য ভিডিওতে আমরা আলোচনা করব। সমস্ত খবরগুলো সবার আগে জানার জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন। তো এটা হচ্ছে ব্যাপার। এবং কমেন্ট অবশ্যই জানান যে আপনারা কোন সালে নিয়োগ পেয়েছেন বা অ্যাপয়েন্টেড, কোন রিক্রুটমেন্ট প্রসেসের আন্ডারে। তো বিভিন্ন ধরনের খবরগুলো অবশ্যই আমরা শেয়ার করব যখনই পাবো, এবং ডেলি বেসিসে আমরা সেগুলো নিয়ে আসি। কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন, এবং যারা আমাদের সোশ্যাল মিডিয়া পেজে যুক্ত হননি অবশ্যই সেগুলোতে যুক্ত হয়ে যান, তাহলে কিন্তু আপনাদের কাজে লাগবে। এবং আমাদের একটি গুরুত্বপূর্ণ ব্যাপার একটু জানিয়ে রাখি আপনাদেরকে, মিউচুয়াল ট্রান্সফারের একটা আলাদা গ্রুপ আছে, সেটার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। সেখানে অনেকে উপকৃত হচ্ছেন, অনেকে পোস্ট করছেন, খুব তাড়াতাড়ি ইনস্ট্যান্ট অ্যাপ্রুভাল আছে, কারণ অ্যাপ্রুভ করে দেওয়া হয় আর কি। তো আপনারা অবশ্যই সেখানে পোস্ট করতে পারেন। আপনাদের যেখানে যে জেলাতে আপনি যেতে চান, হোম ডিস্ট্রিক্টে যেতে চান, সেখানে এবং কোন জেলায় কর্মরত সব কিছু ডিটেলস লিখে পোস্ট করুন। অবশ্যই আমরা আশা করছি একদিন না একদিন হয়তো মিউচুয়াল পার্টনার সবাই পেয়ে যাবেন। এবং তার মধ্যেই উৎসশ্রী পোর্টাল আপনারা জানেন যে এখনও পর্যন্ত চালু হয়নি, কারণ সেটা রিক্রুটমেন্ট প্রসেসের জন্য বন্ধ ছিল বলে আগে যেটা লেখা ছিল অর্ডারে বা আগের যে নোটিশে, কিন্তু অনির্দিষ্টকালের জন্য এখন বন্ধ আছে। তো আমরা এটা নিয়ে একটা আলাদা ভিডিও করছি, সেখানে বিস্তারিতভাবে বলা হয়েছে যে কি করলে মিউচুয়াল ট্রান্সফার বা যে কোনো জেনারেল ট্রান্সফার সেটা কিন্তু শুরু হওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। অবশ্যই সেই ভিডিওটি দেখতে পারেন আমাদের ভিডিও সেকশনে গিয়ে চ্যানেলে। বাকি সমস্ত খবর তো আমরা দিয়ে থাকছি। Thank you so much for watching.